আপনাদের একদিন একটা চা আমি খেয়েছিলাম যেটা জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি সব কিছু চলে যায়। সেই চাটা আজকে বানিয়ে আপনাদের দেখাবো। এর জন্য লাগবে হচ্ছে এই যে ছোট এক টুকরা আদা, এখানে কয়েকটা পুদিনা পাতা, তারপরে এক চামচ চার চামচ কালো জিরা, তারপরে হাফ চামচ গোলমরিচ, তিন চারটা তেজপাতা, লং আছে পাঁচ সাতটা, আর এখানে আছে মৌরি এক চামচ আর হাফ টেবিল চামচ হলুদ। এখন আমি আদাটা ছেঁচে নিব, আদাটা ছেঁচে দিব। এই যে দেখুন আদাটা আমি ছেঁচে নিয়েছি। এবার আমি চুলায় পানি বসিয়েছি, সেটার মধ্যে দিব। এই যে চুলায় পানি বলক আসছে, এটার মধ্যে আমি আগে তেজপাতা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আদা দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম, তারপরে এগুলো সব একসাথে ঢেলে দিই। হুম, এটা এখন দশ পনেরো মিনিট জাল করব। জাল করে এটা আরেকটা উপকরণ আছে, সেটা হচ্ছে লেবু। লেবু দিতে হবে এটার মধ্যে। দশ পনেরো মিনিট এই পানিটা জাল হবে। দেখেন কালারটা কি হয়েছে, হলুদ দেওয়ার কারণে এটা হয়েছে, কালারটা কিন্তু থাকবে না। লেবু দিলে একদম অন্যরকম একটা কালার হয়ে যাবে দেখবেন। আর এটা খেলে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর আপনাদের সব কিছু চলে যাবে আস্তে আস্তে এই চাটা খাওয়ার জন্য। এটা অবশ্যই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরের জন্য আপনারা বানিয়ে খাবেন। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এই চাটা বানানো দেখাইতে, তাই দেখালাম, অনেকের উপকার হবে। একটু জ্বর, ঠান্ডা, কাশি, এই যে এই মৌসুমে কিন্তু দেখেন আমার অনেক ঠান্ডা জ্বর, আমি এটা বানিয়ে বানিয়ে খাই। তো আপনারাও চেষ্টা করবেন এটা বানিয়ে খেতে, খুবই ভালো লাগবে। দেখেন এটা কিন্তু পানি টেনে গেছে, এখন আমি এটা খাবো। এই যে দেখুন এটার কালারটা কি হয়েছে, কালারটা কিন্তু লাল চার মতো হয়ে গেছে, তাই না? এখন এটার মধ্যে আমি লেবু দিব। এক টুকরা লেবু ভালো করে চিপে চিপে দিতে হবে। এই যে যতগুলো মশলা আছে সব মশলার ফ্লেভার, রস সব কিছু এটা পানিতে জাল হয়েছে। আর এটা কালার দেখেন এখন কেমন হয়ে গেছে, এটার কালার তো লাল চার মতো আছে, মানে এটা খাইতে হবে। এই যে চাটা, এই চাটা খুবই উপকারী এবং হেলদি, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আমার মতো যারা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, তাদের জন্য এটা একটা দারুণ ওষুধ।